হে নাস্তিক্যবাদ, মনে করুন আগুনে পুড়িয়ে ফেললে শেষ, পানিতে পচিয়ে ফেললে শেষ, মাটিতে একাকার হয়ে গেলে শেষ। তোমাদের থিওরি মিথ্যা। কোরআন বলেছে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ যদি ওজাইরের ওই গাদাকে একশো বছর পর মাটি থেকে আলাদা করতে পারেন, আপনাকে আমাকেও মাটির সাথে মিশে গেল এক কবরের উপর একশো কবর হলেও আমাকে আল্লাহ কিয়ামতে হাজির করতে পারবেন। আজকে পৃথিবীর মুসলিম দেশগুলোতে বিশেষ করে আরবের রাষ্ট্রপ্রধানরা ফিলিস্তিনের দিকে নজর দেয় না, গাদ্দার। এদের দিলের মধ্যে মানুষত্ববোধ নাই, মুমিনের কোনো মায়া মমতা তাদের অন্তরের মধ্যে নাই। এই আরব রাষ্ট্র প্রধানরা তারা ক্ষমতালোভী, দুনিয়ালোভী হয়ে গেছে। হে বিশ্ব মুসলিম, এখনো হুশে ফিরে আসো, কোরআন ধরো, নবীকে ধরো, নবীর ইজ্জত সম্মানে আঘাত আনে এদেরকে বর্জন করো, কোরআনই রাজ কায়েম করো, অসহায় মুসলিমের পাশে দাঁড়াও, ঈমান আকীদা ঠিক করো, ইনশাআল্লাহ এই মুসলিমরাই পৃথিবী আবার শাসন করবে ইনশাআল্লাহ। ফিলিস্তিন আমাদের হাতে আসবে ইনশাআল্লাহ, গাজা আমাদের হাতে আসবে। কোরআনে বলেছেন লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, আল্লাহ বলেছেন ইহুদি নাসারাদেরকে বন্ধু বানায়ও না। আজকে ইসরায়েল দেখে শিখেন, আল্লাহ যে বলছেন ইহুদিদেরকে বন্ধু বানায়ও না, কত অসভ্য জাতি ইহুদি জাতি, কত নির্মম জাতি ইহুদি জাতি। আজকের এই ডিজিটাল যুগে যদি মুসলিমদের উপরে অত্যাচার করতে পারে, আমার নবীর উপর কতটা অবিচার, জুলুম, নির্যাতন করেছে।
أو كالذي مر على قرية وهي خاوية على عروشها, অথবা ওই ব্যক্তির মতো, ওই ব্যক্তির মতো ওই ব্যক্তি যিনি গ্রাম অতিক্রম করছিলেন, যে অবস্থায় গ্রামের ঘরবাড়িগুলো ধ্বংসস্তূপে পরিণত। ক্বালা আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা। হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ফিলিস্তিন মসজিদে আকসা বাইতুল মাকদাস তার আমলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। মসজিদে আকসা ধ্বংসস্তূপে এবং তার আশপাশ এলাকা ধ্বংসস্তূপে পরিণত। ওই অবস্থায় তিনি ওই এলাকা সফর করলেন, দেখলেন ঘর বাড়ি, অট্টালিকা, দালান কোঠা, হাট বাজার সব ধ্বংসস্তূপে পরিণত।
ওই দিকে দৃষ্টিপাত করে সূরা বাকারা দুইশত উনষাট নং আয়াতে আল্লাহ জাল্লা বলেন, ওই ব্যক্তি যিনি একটি গ্রাম অতিক্রম করছিল, ওয়াহিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা, যে অবস্থায় ঘরবাড়িগুলো ধ্বংসস্তূপে পরিণত, তাদের ছাদের উপর পড়ে আছে, অর্থাৎ ছাদ নিচে ধ্বংসস্তূপে পরিণত। হযরত উযাইর বললেন, আন্না ইউহয়ি হাযিহিল্লাহ বা'দা মাউতিহা, এই ধ্বংসস্তূপের পরে, এই ধ্বংসা ধ্বংসযজ্ঞর পরে আল্লাহ তাআলা এই এলাকাকে কিভাবে আবার উজ্জীবিত করবেন? দালান কোঠাগুলো আগের মতো প্রস্তুত হবে, মানুষের সমাগম ঘটবে, কিভাবে এটা আল্লাহ আবার এই এলাকাকে উজ্জীবিত করবেন? গাছের নিচে শুয়ে শুয়ে তিনি ভাবছিলেন। ওই অবস্থায় আল্লাহ হযরত উযাইরকে চোখে ঘুম দিয়ে দিলেন। ওই ঘুমের মধ্যে একশত বছর পার হয়ে গেছে, তিনি ঘুমাচ্ছিলেন। ফা আমা তাহুল্লাহ, আল্লাহ বলেন ফা আমা তাহুল্লাহু মিআতা আম, আমি একশত, আল্লাহ তাকে একশত বছর মৌত তথা ঘুমের মধ্যে রেখে দিলেন। সুম্মা বাআসা, এরপর ঘুম থেকে তাকে উঠালেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, যাও ঘুম থেকে উঠাও। হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠালেন, জিজ্ঞাসা করলেন, কালা, জিবরিল বললেন, কামলা বিস্তা, আপনি কতক্ষণ এখানে বিশ্রাম নিয়েছিলেন? কালা বিস্তু ইয়াউমান, একদিন, আও বা'দা ইয়াউম, অথবা দিনের আংশিক কিছু সময় আমি এখানে বিশ্রাম নিয়েছিলাম। অথচ পার হয়ে গেছে একশত বছর। হযরতে জিবরিল বললেন, ক্বালা বাল লাবিস্তা মিআতা আম, না, আপনি একশত বছর এখানে বিশ্রাম নিয়েছেন। ফানজুর ইলা তুআমিক, আপনি আপনার খাবারের দিকে নজর করেন।
ওয়া শারাবিক, আপনার সফরের যে খাবার আর পানি, শারাবিক পানি, পানির দিকে দৃষ্টিপাত করেন। লাম ইয়াতাসান্না, একশো বছর পার হয়ে গেছে, শুকনো খাবার, চিরা বলেন, রুটি বলেন, যাই বলেন, শুকনো খাবার লাম ইয়াতাসান্না, আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন একশত বছর নষ্ট হয় নাই। ওয়াংজুর ইলা হিমারিক, আপনার সফরের যে বাহন, বাহনের দিকে লক্ষ্য করেন। ওয়াংজুর, নজর করেন, লক্ষ্য করেন, ইলা হিমারিক, আপনার হেমার গাধার দিকে তাকিয়ে দেখলেন গাধার কোনো চিহ্ন নেই। এই গাধা মরে পচে হাড়গুলো মাটির সাথে মিশে একাকার হয়ে গেছে, কোনো অস্তিত্ব নেই। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি গাধাকে লক্ষ্য করে বলেন, হে গাধা, আল্লাহর হুকুমে মাটি থেকে আলাদা হও। এই কথা বলার সাথে সাথে গাধা হাড়গুলো মাটি থেকে বের হয়ে একটা আরেকটার সাথে জোড়া নিয়ে গাধার ফ্রেম তৈরি হয়ে গেল। আল্লাহ জাল্লা শানু হযরত উযায়ের যখন বললেন গাধা আলাদা হও মাটি থেকে, মাটি থেকে যখন ফ্রেমগুলো আলাদা হয়ে গেল, আল্লাহ কোরআনে বলতেছেন ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস, তোমার জন্য, তোমাকে মানুষের জন্য নিদর্শন, তোমাকে নিদর্শন বানিয়ে রাখলাম। ওজায়ের, মানুষের জন্য তোমাকে নমুনা, আয়া, নিশানা, নিদর্শন বানিয়ে রাখলাম। এই ঘটনা যুগে যুগে মানুষ তোমার এই ঘটনার আলোচনা করবে, তোমাকেও বুঝবে, আল্লাহকেও বুঝবে। এরপর আল্লাহ বলেন, জিবরিল বলেন কোরআনের আয়াত, কাইফা নুনশিজুহা, দেখো, তাকিয়ে লক্ষ্য করে দেখো হাড়গুলো, গাদার হাড়গুলো কিভাবে গোস্ত কিভাবে একটা আরেকটার সাথে মিলিত হচ্ছে। সুম্মা নাকসুহা লাহমা, এরপরে হাড্ডির উপর কিভাবে গোস্ত এবং চামড়া ছাউনি গ্রহণ করতেছে, তুমি তাকিয়ে তাকিয়ে দেখো। এই দেখানোর উদ্দেশ্য হলো হযরত উযায়ের আলাইহিস সালাম কল্পনা করেছেন এই ধ্বংসযোগ্য এলাকাকে আল্লাহ আবার কিভাবে আবাদ করবেন।
আবার কিভাবে এই ধ্বংসযোগ্য এলাকা পুনরায় আগের মতো প্রতিষ্ঠিত হবে আল্লাহ দেখাচ্ছেন। ধ্বংস করেনও আল্লাহ, উজ্জীবিত করেনও আল্লাহ। আমাদেরকে মনে রাখতে হবে ঈমানের বিষয়। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এই বাক্যটা ঈমানে মুফাসসালের। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে, অসুস্থতা আল্লাহর পক্ষ থেকে, সুস্থতা আল্লাহর পক্ষ থেকে, মুসিবত আল্লাহর পক্ষ থেকে, নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। এক কথায় जो কুছ হোতা হ্যায় উসি কি জানিব সে হোতা হ্যায়। যা কিছু ঘটে পৃথিবীতে সব আল্লাহর পক্ষ থেকে ঘটে। মুসিবত এটা ঈমান মুমিনের জন্য পরীক্ষা, মুমিনের জন্য পরীক্ষা। সূরা আনকাবুতে আল্লাহ বলেছেন, আহাসিবান নাস, মানুষ কি মনে করে, ধারণা করে, আইয়ুতরাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, আমরা ঈমান এনেছি এই কথা বললেই, ওহুম লা ইউফতানুন, তাদেরকে পরীক্ষা করা হবে না ঈমানের উপর। এজন্য যার ঈমান যত মজবুত তাদের উপর পরীক্ষা তত কঠিন, তার উপর পরীক্ষা তত কঠিন। নবীরাও মুসিবতের সম্মুখীন হয়েছিলেন, উদ্ধার করনেওয়ালা একমাত্র আল্লাহ। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বছর শিয়াবে আবি তালেব মক্কা, শিয়াবে আবি তালেবে তিন বছর বন্দি দশা কাটিয়েছেন। ওই বন্দি শুধু রসুল একা নন, তার অনুসারীরাও সাথে ছিল। আল্লাহ রসুলের উপর এই অবিচার মক্কাবাসীর, তিনি নবী, তিনি পয়গম্বর, বদদুয়া দিলে মক্কা ধ্বংস হয়ে যেত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সবর অবলম্বন করেছেন, ধৈর্যকে সঙ্গী বানিয়েছেন। সাহাবায়ে কেরাম তাদের দুধের শিশু বাচ্চাগুলো দুধ, মায়ের বুকের দুধ পায় নাই, খাবারের ব্যবস্থা ছিল না, গাছের তাজা পাতা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিজের জীবন রক্ষা করেছেন।
বন্দি দশা, খাবারের ব্যবস্থা নাই, ঔষধ চিকিৎসার ব্যবস্থা নাই। সাহাবীদের বর্ণনা যে আমাদের পায়খানা মলত্যাগ গরু ছাগলের মলত্যাগের মতো হয়ে গেছে, যেটা কি মানুষের নাম গরু ছাগলের বুঝার উপায় ছিল না। এমন বন্দি দশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারী সাহাবীরা তিন বছর কাটিয়েছেন। ইসলাম শেষ হয়ে যায় নাই, সেই ইসলাম আছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার দাম একশো উট। যে মুহাম্মদের মাথা এনে দিবে তাকে একশত উট পুরস্কৃত করা হবে। এই মৃত্যুর পরোয়ানা নিয়ে আম ঘোষণা, দেশের যে কেহ মুহাম্মদের মাথা আনলেই দিনে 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 মুহূর্তেই সে কোটিপতি হয়ে যাবে, একশো উট, একশো উটের মালিক হয়ে যাবে। আল্লাহর রসুল ওই পরিবেশের মধ্য থেকেই মধ্য থেকে ইসলামের কাজকে অব্যাহত রেখেছেন। আল্লাহু আকবার।
এই বন্দি দশায় যে সকল মা বোনেরা এবং সাহাবীরা একদম ক্লান্ত হয়ে পড়েছেন, ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে, নবী তাদেরকে আদেশ করেছেন, তোমরা যেভাবে হোক হিজরত করে নিরাপদ আবিসিনিয়ার দিকে চলে যাও। সাহাবায়ে কেরাম এই বন্দি দশায় সাহাবায়ে কেরাম একশোর উপরে সাহাবায়ে কেরাম একশত দুই বা তিনজন তারা হিজরত করে আবিসিনিয়ার দিকে আবিসিনিয়ায় গিয়ে আশ্রয় নিয়েছেন। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর অনুমতি ছিল না, বিদায় আল্লাহর রসুল মক্কায় ছিলেন, বন্দি দশার মধ্যেই ছিলেন। যাই হোক, লম্বা ইতিহাস, লম্বা ঘটনা। নবীর উপরে পরীক্ষা, নবীর ঈমানের সাথে নবীর সাথে কিঞ্চিত পরিমাণও তুলনা নবীর কোন উম্মতের হয় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউলা কালামা খালাকাতুল আফলাক, যিনি না হলে আসমান জমিন হতো না, তার উপরে এই অবিচার, তার উপরে এই জুলুম, তার উপরে এই নির্যাতন, শেষ পর্যন্ত রাতের অন্ধকারে মাতৃভূমি, যেই মক্কায় জন্ম, যেই মক্কায় হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আদিবাসী গড়ে উঠেছে মক্কা, ইব্রাহিম ইসমাঈলের ইতিহাসের মক্কার ইতিহাস যদি টানতে হয়, হযরত ইব্রাহিম আর ইসমাঈলকে মাইনাস করার কোনো সুযোগ নাই।
জমজম কূপের ইতিহাস যদি টানতে হয়, হযরত ইসমাইলকে মাইনাস করার কোনো সুযোগ নাই। এই কাবা খানায় কাবার ইতিহাস যদি টানতে হয়, ইব্রাহিম আর ইসমাইলকে মাইনাস করার কোনো সুযোগ নাই। আজও খানায় কাবার দরজার সম্মুখে মাকামে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ রয়েছে স্পষ্ট পাথরের মধ্যে, স্বচক্ষে আপনি দেখতে পারবেন, কোনো প্রযুক্তির প্রয়োজন হয় না। এই মক্কা যেটা হযরত ইব্রাহিম, হযরত ইসমাইল, সেই ইসমাইলের বংশে কুরাইশ বংশ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। মক্কার নাগরিকত্ব থেকে আমার নবীকে মাইনাস করার, নাগরিকত্ব ক্যান্সেল করার কোনো সুযোগ নেই। যে ইব্রাহিম লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলেছেন, যে ইসমাইল লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলেছেন, সেই লা ইলাহা ইল্লাল্লাহর প্রতিধ্বনি ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার লা ইলাহা ইল্লাল্লাহ নতুন কিছু ছিল না। মক্কার আদিবাসী গড়ে ওঠার সূচনা লগ্ন থেকেই হযরত ইব্রাহিমের লা ইলাহা ইল্লাল্লাহ, যিনি পৃথিবীর কোন পরাশক্তির কাছে মাথা নত করেন নাই, বাপের অমূলক আদেশের কাছেও মাথা নত করেন নাই, মায়ের কাছেও না, নমরুদের কাছেও না, মৃত্যুকে গ্রহণ করেছেন, ঈমানকে ধরে রেখেছেন। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝতে হবে এটা কোন বংশের, কোন রক্তে। আল্লাহ তাআলা আমার নবীকে ছোট খাটো কোন বংশে পাঠান নাই, এমন এক বংশে পাঠিয়েছেন যে বংশের ইতিহাস ইসরাফিল সিংহায় ফু দিবে, দুনিয়া ধ্বংস হলেও ইব্রাহিমের আলোচনা, তার গুণগান ধ্বংস হবে না, রসুলের গুণগান ধ্বংস হবে না। বংশীয় মর্যাদার দিক থেকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতুলনীয়, অনন্য এক উপমা, যার তুলনা, যার বংশের তুলনা, যার ব্যক্তিত্বের তুলনা, যার আদর্শের তুলনা পৃথিবীর কোন মহামানবের সাথে কিঞ্চিত পরিমাণও যদি তুলনা করা হয় ভুল হবে। এমন এক উপমা বংশীয় দিক থেকে, ব্যক্তিত্ব, নেতৃত্ব, আদর্শ সর্বদিক থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই এক ব্যক্তিত্ব মর্যাদাবান। আল্লাহ আমাকে আপনাকে সেই নবীর উম্মত বানিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবী আমার গর্ব, সব দিক থেকে গর্ব। নবীর শিশু জীবন শিশুদের জন্য, আমাদের জন্য গর্ব। নবীর বাল্য জীবন গর্ব, নবীর বার্ধক্য গর্ব। নবীর সাথে কোনো কিছুর তুলনা হয় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেররা শান্তিতে থাকতে দেয় নাই। আজকের যুগের ইহুদিরাও মুসলিম বিশ্বকে শান্তিতে থাকতে দিবে না। এই ইহুদিদের সাথে যদি আমাদের আন্দোলন, সংগ্রাম, ফাইট অব্যাহতভাবে বজায় রাখতে হয়, বিজয় যদি ছিনিয়ে আনতে হয়, কোরআনের বিকল্প কিছু নাই, ইমানের বিকল্প কিছু নাই। তবে হ্যাঁ, ইনশাআল্লাহ ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিন ঘুরে দাঁড়াবে। রসুলের হাদিস আছে, এই ফিলিস্তিনের মুসলিমরা বিজয় হবে। অনাহার, ক্ষুধা, দারিদ্রতা, ক্ষুধা, দারিদ্রতা, খাদ্যের অভাব, এইটা ছাড়া তাদেরকে আর কোনো কিছুই মাথা নোয়াতে পারবে না। আজকে সেই দৃশ্য আমাদের চোখের সামনে। তাই কোরআনে আল্লাহ সেই আয়াতটি সেই দিকে আলোকপাত করার জন্য সেই আয়াতটি তেলাওয়াত করছি। আল্লাহ বলতেছেন, দেখো কাইফা নুনশিজুহা, হাড্ডিগুলো কিভাবে সুবিন্যস্ত ভাবে একটা আরেকটার সাথে জোড়া লাগতেছে, কিভাবে হচ্ছে তুমি দেখো। সুম্মা নাকসুহা লাহমা, এরপরে গোশতগুলো হাড্ডির উপরে কিভাবে আচ্ছাদন কিভাবে মিলে যাচ্ছে, চামড়া কিভাবে গ্রহণ করতেছে, পুরা গাধা অবিকল গাধা হয়ে গেল। ওইদিকে খাবার নষ্ট হয় না, পানি নষ্ট হয় না, এইদিকে গাধা খাদ্য অভাবে বা যাই কোনো ভাবে মরে পচে মাটির সাথে অস্তিত্বহীন হয়ে গেছে। সেখান থেকে আল্লাহ তাআলা ওই গাধাকে আবার অস্তিত্ব দান করলেন। সুবহানাল্লাহ, আবার অস্তিত্ব দান করলেন। হে নাস্তিক্যবাদ, মনে করুন আগুনে পুড়িয়ে ফেললে শেষ, পানিতে পচিয়ে ফেললে শেষ, মাটিতে একাকার হয়ে গেলে শেষ। তোমাদের থিওরি মিথ্যা। কোরআন বলেছে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ যদি ওজাইরের ওই গাধাকে একশো বছর পর মাটি থেকে আলাদা করতে পারেন, আপনাকে আমাকেও মাটির সাথে মিশে গেল, এক কবরের উপর একশো কবর হলেও আমাকে আল্লাহ কিয়ামতে হাজির করতে পারবেন। বিশ্বাস রাখেন, ইয়াকিন রাখেন, দিলের ঈমানকে ধরে রাখেন, আল্লাহ পারবেন। ফালাম্মা তাবায়্যানা লাহু, যখন হযরত উযাইরের সামনে এটা স্পষ্ট হয়ে গেল, এটা কি কারিশমা, ক্বালা আলাম, তখন তিনি বললেন আলাম, আমি জানি, আমি সবচাইতে ভালো জানি, আমি জানি, শুধু এতটুকুই নেই, আমি সবচাইতে বেশি জানি, ভালো জানি। কি ভালো জানে? আন্নাল্লাহ আলা কুল্লি।
শাইইন কাদির, আমার আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক। আল্লাহর ক্ষমতা কোনো বস্তুর সাথে, কোনো একাংশের সাথে সম্পৃক্ত এমন নয়। সর্বময় ক্ষমতার মালিক কে? আল্লাহ। অস্তিত্বহীনকে অস্তিত্ব দান করেন আল্লাহ, আবার অস্তিত্বমান বস্তুকে অস্তিত্বহীন করে দেন আল্লাহ, ক্ষমতাও দেন আল্লাহ, ছিনিয়ে নেন আল্লাহ। এটা পরীক্ষা। আল্লাহ আপনি আমাদের সবাইকে বুঝ দান করেন। হযরতে ওজাইর আলী আয়াতের শানে নজুল। ওজাইর, এই ফিলিস্তিন তোমার উম্মত যদি সতর্ক না হয়, গুনাহ যদি না ছাড়ে, জালেম বাদশা আমি তাদের উপর চাপিয়ে দিব। কথা কার? নবীকে বলতেছেন। আজকে পৃথিবীর মুসলিম দেশগুলোতে বিশেষ করে আরবের রাষ্ট্রপ্রধানরা ফিলিস্তিনের দিকে নজর দেয় না, গাদ্দার। এদের দিলের মধ্যে মানুষত্ববোধ নাই, মুমিনের কোনো মায়া মমতা তাদের অন্তরের মধ্যে নাই। এই আরব রাষ্ট্র প্রধানরা তারা ক্ষমতা লোভী, দুনিয়া লোভী হয়ে গেছে। আল্লাহু আকবার। ওজায়ের গুনাহ না ছাড়লে জালেম চাপিয়ে দিব। ওজায়ের আলাইহিস সালাম সতর্ক করলেন, উম্মত শুনল না। ফলে ওই তৎকালীন সময় আল্লাহ তাআলার এই কোরআন বলতেছে, ইরাকের বাদশা ছিল বেবিলন শহরে, যার নাম ছিল বখতে নাসর। এই বখতে নাসর জালেম বাদশা তার বাহিনী নিয়ে ফিলিস্তিনে আক্রমণ করে, মসজিদে আকসা সহ গোটা এলাকাকে ধ্বংসস্তূপে পরিণত করে। বাদশা আর যুবকদেরকে বন্দী করে নিয়ে যায়, যারা ছিল জীবিত, যাদেরকে পেয়েছে। হযরত ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আহা উম্মত আমার কথা শুনল না, কি মুসিবত হয়ে গেল। তিনি দেখতে এসে শুয়ে শুয়ে চিন্তা করতেছেন এখন কি হবে। আর আল্লাহ তাআলাও চিন্তা করলেন, ওজাইর তোমাকে আমি পুরা পৃথিবীর নবী বানাই নাই, এলাকা ভিত্তিক নবী বানিয়েছিলাম। এলাকায় যেহেতু ঘরবাড়ি নাই, মানুষজন নাই, আর কাকে তুমি কালিমার কথা বলবা? শুয়ে শুয়ে ঘুমাও, একশো বছর পার হয়ে গেছে, ডিউটি নাই, আল্লাহ ঘুমের মধ্যে রেখে দিয়েছে। জীবিত থাকলে আরেক এলাকায় হয়তো পাঠাতেন। একশো বছর পার হয়ে গেছে, এটাও তো আল্লাহর এক খেলা, আল্লাহর কুদরত। একশো বছর পার হওয়ার পর দেখলেন গাদার এই অবস্থা। তিনি চিন্তা করলেন কি ব্যাপার, এলাকা তো আগের চাইতে আরো উন্নত দেখা যায়। একশো বছরে এলাকার মধ্যে জনসমাগম, মানবের বিচরণ ইত্যাদি দেখে তিনি আশ্চর্য হলেন। রোড ঘাট ইত্যাদি ভিন্ন।
যাই হোক, তারপরেও কষ্ট করে বাড়িতে গেলেন। একজন বৃদ্ধা বয়স্কা মহিলা ছিল, যিনি ছোটবেলায় ওজায়ের আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছেন, চিনতেন। কিন্তু ওজায়ের যখন বাড়িতে গেলেন, বৃদ্ধাকে দেখে মাত্র একজন ফ্যামিলির মাত্র একজন দেখে চিনে ফেললেন উনি তো ওই মহিলা। কিন্তু তিনি অন্ধ, তিনি বিছানায় শায়িত, কর্মক্ষম কর্মক্ষম নন। হযরত ওজায়ের সালাম দিয়ে বললেন, এটা কি ওজায়েরের বাড়ি? মহিলা বলল, হ্যাঁ, এটা তো ওজায়েরের বাড়ি। ওজায়ের কোথায়? নিরুদ্দেশ, ওজায়ের তো নাই। তখন হযরত ওজায়ের বললেন, আমি ওজায়ের। তো বললেন, কিভাবে তুমি ওজায়ের হও? আমি তো চোখে দেখি না। তবে তুমি যদি ওজায়ের হও, ওজায়ের দোয়া আল্লাহ কবুল করতেন। দোয়া করো আল্লাহ যেন আমার চোখ ভালো করে দেন, যদি দৃষ্টি শক্তি ফিরে পাই তাহলে আমি বুঝবো হ্যাঁ তুমি ওজায়ের। হযরত ওজায়ের দোয়া করলেন, চোখ ভালো হয়ে গেল। তাকিয়ে বললেন, আল্লাহর কসম এলাকাবাসী শোনো, আমি তোমাদের সবচাইতে বয়স্কা মুরব্বী, আমি বলতেছি এটাই সে ওজায়ের, এটাই সে ওজায়ের। ওজায়ের আমি হাঁটতে পারি না, আমার জন্য দোয়া করো। বিসমিল্লাহ বলে হাত টান দিলেন, মুরব্বী হাঁটা শুরু করলো। মহিলা মানুষ, মানুষকে জড়ো করলেন। কিছু পণ্ডিত লোক তারা বলল, যদি ওজায়ের তো ওজায়ের তিনি তাওরাতের হাফেজ ছিলেন, যদি তিনি সত্যিকারে সে ওজায়ের হন তাহলে আমরা কিতাব নিয়ে বসি, উনি মুখস্থ তেলাওয়াত করুক। তারা বই পুস্তক নিয়ে বসলো, আল্লাহর কোরআন তাও ইনজিল নিয়ে তাওরাত নিয়ে বসলো। হযরতে ওজায়ের সুন্দরভাবে তেলাওয়াত করে যখন ফার্স্ট টু লাস্ট শুনায় দিলেন, সকল লোক আবার ঈমান আনলো। সুবহানাল্লাহ। এরপরে তিনি উম্মতকে বুঝালেন, উম্মত একশো বছর পার হয়ে গেছে, মাঝখানে এই ঘটনা, একশো বছর আগের এই ঘটনা, তোমরা যদি আবার সেই পাপাচারে লিপ্ত হও আল্লাহ জালিমদেরকে চাপিয়ে দিবেন। সুতরাং সেই গাজ্জাবাসীকে আমি পাপিষ্ঠ বলতে চাই না, গুনাহগার বলতে চাই না, আমি বলতে চাই এই কথা, সামষ্টিকভাবে মানুষ আল্লাহ থেকে দূরে সরে গেছেন, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপর নারাজ হয়ে আজকে মুসলিমরা, যে মুসলিমদের কাছে তেলের খনি, কয়লার খনি, স্বর্ণের খনি, সব কিছু খনিজ সম্পদ মুসলিম দেশগুলোতে আল্লাহ দান করেছেন, সেই মুসলিমরাই আজকে বিশ্বে না খেয়ে মরবে, তাদের জন্য ত্রাণের বহর যাবে, আর ওই ত্রাণের বহরের উপর ইহুদিরা হামলা করবে।
ইহুদিরা ওই স্বেচ্ছাসেবক কর্মীদেরকে বন্দী করবে। এই দুরবস্থা মুসলমানের, বিশ্বব্যাপী মুসলমান তাকিয়ে দেখছে। ফিলিস্তিনের গাজার মুসলমানদের জন্য কিছুই করার নাই, খাবারটুকু নিয়ে গিয়ে তাদের সামনে দাঁড়াবে। ইহুদিরা গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করে মুসলমানদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইসলামের উপর অত্যাচার অবিচার চালিয়ে যাচ্ছে। হে বিশ্ব মুসলিম, এখনো হুশে ফিরে আসো, কোরআন ধরো, নবীকে ধরো, নবীর ইজ্জত সম্মানে আঘাত আনে এদেরকে বর্জন করো, কোরআনী রাজ কায়েম করো, মুসলিম অসহায় মুসলিমের পাশে দাঁড়াও, ঈমান আকীদা ঠিক করো, ইনশাআল্লাহ এই মুসলিমরাই পৃথিবী আবার শাসন করবে ইনশাআল্লাহ। ফিলিস্তিন আমাদের হাতে আসবে ইনশাআল্লাহ, গাজা আমাদের হাতে আসবে। কোরআনে বলেছেন লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, আল্লাহ বলেছেন ইহুদি নাসারাদেরকে বন্ধু বানায়ও না। আজকে ইসরাইল দেখে শিখেন, আল্লাহ যে বলছেন ইহুদিদেরকে বন্ধু বানায়ও না। কত অসভ্য জাতি ইহুদি জাতি, কত নির্মম জাতি ইহুদি জাতি। আজকের এই ডিজিটাল যুগে যদি মুসলিমদের উপরে অত্যাচার করতে পারে, আমার নবীর উপর কতটা অবিচার, জুলুম, নির্যাতন করেছে, সেই ইতিহাসগুলো আস্তে আস্তে আপনাদের সামনে সময়ের ব্যবধানে তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ইমানি প্রেরণা দান করেন, ঐক্য থাকার তৌফিক দান করেন, অসহায় মুসলিমদের যাবতীয় সমস্যাগুলো সমাধান করে দেন। আমাদের যেই ভাইয়েরা তাদের সাহায্যে এগিয়ে গিয়েছেন তাদেরকে নিরাপত্তা নসিব করেন, তাদেরকে আরো বেশি সহযোগিতা করার তৌফিক দান করেন।